আমাদের নেতারা আজকে উপস্থিত হয়েছেন, শাইখুল হাদিস উপস্থিত হয়েছে, শিকার হয়েছে।
চমৎকার তেলাওয়াত, প্রাণ জুড়িয়ে গেল। সম্মানিত সাথী ও বন্ধুগণ, দয়া করে আপনারা ধৈর্য সহকারে একটু বসবেন, দাঁড়াবেন, কেউ হট্টগোল করবেন না। আমাদের মাঝকে এমন এক মেহমান আসছে যার সামনে আমরা দাঁড়িয়ে থাকতে পারলে নিজেকে গর্বিত মনে করি। অতএব আপনারা ধৈর্য সহকারে বসবেন। আমরা পর্যায়ক্রমে আমাদের এখানে তো আপনারা প্রিয় এলাকাবাসী, আমার পেছনে স্টেজে যারা এখনো কি অবস্থান করছেন, দয়া করে আপনাদের সহযোগিতা কামনা করছি। দয়া করে আপনারা স্টেজ থেকে একটু নেমে গেলে আমাদের জন্য কি এই প্রোগ্রামটা সাফল্যমণ্ডিত করতে সুন্দর হয়। দয়া, এই মাইকটা কি হলো? এই মাইকটা দেখো দি। এই নামো মাইক। এই মাইকটা ডিস্টার্ব হয়েছে। এই দয়া করে একটু নামেন না। একটা মাইক হয়েছে, হ্যাঁ? একটা। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। এই প্রখর রৌদ্রের মধ্যেও সম্মানিত মেহমানদের সম্মানার্থে দীর্ঘ সময় ধরে আপনি দাঁড়িয়ে আছেন, এই জন্য আপনাদেরকে জানাই আন্তরিক মোবারকবাদ।
হ্যাঁ, আগে ভালো ভালো।
না ইনশাআল্লাহ আকাশটা আশা করি পরিষ্কারই আছে। আল্লাহ পাকের অশেষ রহমতে কি আমরা একটা দুর্যোগপূর্ণ পরিবেশে ছিলাম, আল্লাহ পাকের অশেষ রহমত আমাদের কি সেই মেঘাচ্ছন্ন আকাশটাকে কি সুন্দর একটা অবস্থান করে দিয়েছে। এই জন্য আমরা কি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে শুকরিয়া জ্ঞাপন করি, আলহামদুলিল্লাহ। সম্মানিত সংগ্রামী সাথী বন্ধুগণ, আমরা খামোশ থাকি, খামোশ থাকি। দয়া করে আপনারা মাঠের ওদিকটায় চলে যান। আমাদের এই মেহমানদের সামনে মাঠে কিন্তু।